আসসালামু আলাইকুম। এইচএসসি পার করার পর সবার একটা মহাসমুদ্রের মধ্যে ঝাঁপ দিতে হয়, এটা হলো ভার্সিটি এক্সাম। এই ভার্সিটি এক্সাম যারা ইউনিট চেঞ্জ করতেছেন, অর্থাৎ সায়েন্স কিংবা কমার্স থেকে আর্টসে আসতেছেন অথবা আর্টস ইউনিট থেকে পরীক্ষা দিচ্ছেন, মানে এইচএসসি পরীক্ষা দিয়ে ভার্সিটিতে পরীক্ষা দিবেন, তাদের জন্য আমার ছোট্ট আজকের এই ভিডিওটা হচ্ছে বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য, মানে ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ যতগুলো ভার্সিটি আছে, আপনার অ্যাকচুয়ালি শর্ট সিলেবাস পড়তে হবে নাকি ফুল সিলেবাস পড়তে হবে, অথবা আপনি যদি শর্ট সিলেবাস পড়েন কোন কোন অংশ শর্ট সিলেবাস পড়া যাবে আর কোন কোন অংশ অবশ্যই ফুল সিলেবাস পড়তে হবে, এই ব্যাপারগুলো নিয়ে আমি এখানে একটু কথা বলবো। সো এখানে দেখেন কিছু জিনিস লেখা আছে, English, Bangla, GK, free class, এগুলো আমরা ধীরে ধীরে আগানোর চেষ্টা করি। ওকে ওকে ফাইন। যেহেতু আমাদের ভার্সিটি নর্মালি যদি চিন্তা করি ইউনিট চেঞ্জ, বিভাগ পরিবর্তন যেটা বলি বা আর্টস ইউনিট, সেখানে কোশ্চেন কি কি হয়? সেখানে কোশ্চেন থাকে হলো বাংলার ওপর, ইংলিশের ওপর আর কি আর জিকের ওপর। আইকিউ, ম্যাথ এইগুলো নগণ্য কিছু ভার্সিটিতে আছে, এক্স্যাক্টলি সবগুলো ভার্সিটিতে আছে না। ওকে, তো বাংলার মধ্যে আবার তিনটা অংশ থাকে, Bangla first part, Bangla second part, আর এটা হলো বাংলা মুখস্থ আইটেম। তাহলে ফার্স্ট পার্ট, তারপর সেকেন্ড পার্ট, তারপর মেমোরাইজ আইটেম, তাই না? এইরকম তিনটা জিনিস আবার বাংলার মধ্যে আমাদের থাকতেছে। ওকে, ঠিক আছে। এখানে যদি আমরা চলে আসি, আফটার that ইংলিশের মধ্যে কি কি থাকতেছে? ইংলিশের মধ্যে থাকতেছে ইংলিশের গ্রামার অংশ থাকতেছে, ইংলিশ ফার্স্ট পার্ট থাকতেছে, আর ইংলিশ মেমোরাইজিং আইটেম অর্থাৎ মুখস্থ আইটেম থাকতেছে। জিকের মধ্যে কি থাকতেছে? জিকের মধ্যে বাংলাদেশ অংশ থাকতেছে, ইন্টারন্যাশনাল অংশ থাকতেছে, আর রিসেন্ট অর্থাৎ সাম্প্রতিক থাকতেছে। এই নয়টা ক্রাইটেরিয়া আপনি শর্ট সিলেবাস পড়বেন নাকি ফুল সিলেবাস পড়বেন, কথা হবে আজকে এইটা নিয়ে, ঠিক আছে? তো আমি বাংলা ফার্স্ট পার্ট থেকে শুরু করি ধীরে ধীরে কথা বলা। খেয়াল করেন, বাংলা ফার্স্ট পার্ট আমরা যেটা আর কি জানি, আপনারা যারা এইচএসসি 24 ব্যাচ, ঠিক আছে, এইচএসসি কত ব্যাচ? 24 ব্যাচ, মানে এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, অথবা ধরেন আপনি সেকেন্ড টাইমার, সেকেন্ড টাইমার মানে কত? আপনার এইচএসসি 23 ব্যাচ নিয়ে কথা বলতে হবে, ঠিক আছে? ওকে, আপনাদের জন্য বাংলা ফার্স্ট পার্টের শর্ট সিলেবাস নির্ধারিত করা হয়েছে। কোনগুলো শর্ট সিলেবাস? যেগুলো দাগ দেওয়া আছে এগুলো শর্ট সিলেবাস। যেমন এখানে দেখেন, যেমন না, এটাই আসলে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, 52 দিনগুলো, রেইনকোট। এখানে টোটাল কয়টা হলো? 1 2 3 4 5 6 7। আর এখানে কবিতার দিকে একটু তাকান, সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পরে মনে, পদ্মা, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969। কয়টা হলো? 7টা। ওকে, তাহলে 7টা গদ্য প্লাস 7টা পদ্য, আরেকটা হলো লাল সালু নাটক, সিরাজউদ্দৌলা উপন্যাস। তাহলে কত? 7 7 14, একটা নাটক একটা উপন্যাস ইকুয়াল 16। এই 16টা জিনিসকে বাংলা ফার্স্ট পার্টের শর্ট সিলেবাস বলা হয়ে থাকে, ঠিক আছে? ওকে, তাহলে ভাই আর ফুল সিলেবাস কোনটা? ফুল সিলেবাস হইলো এই যে 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস। 12 12 24 2 26, এই 26টা জিনিসকে আসলে ফুল সিলেবাস বলা হয়। এখন কথা ভাই, আমি শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো? আমি বলবো তুমি যদি ভার্সিটিতে টপ করতে চাও, নিজেকে ভালো করে প্রিপেয়ার করতে চাও, তাহলে তুমি অবশ্যই ফুল সিলেবাস পড়বা। কেন ফুল সিলেবাস পড়বা? কারণ তুমি যদি জেনে থাকো সিটিজি অর্থাৎ চট্টগ্রাম ভার্সিটি, তারপর এদিকে তুমি যদি চলে আসো রাজশাহী ভার্সিটি, তারপর জেইউ অর্থাৎ জাহাঙ্গীরনগর ভার্সিটি, এই ভার্সিটি গুলাতে না ফুল সিলেবাস থেকে কোশ্চেন করা হয়, মানে এই 26টা জিনিসের উপর কোশ্চেন করা হয়ে থাকে। এখন অন্যান্য যে ভার্সিটি আছে যেমন ধরো বিইউপি, তারপর ঢাকা ভার্সিটি, তারপর জিএসটি, এইগুলো নর্মালি এই শর্ট সিলেবাসের উপরই, মানে 16টা জিনিস, 7 4 14 2 16, এই 16টা জিনিসের উপরই কোশ্চেন করে থাকে। তাহলে ফুল সিলেবাস জিনিসটা কি? জাস্ট 5টা এক্সট্রা গদ্য অ্যাড হবে, 5টা এক্সট্রা পদ্য অ্যাড হবে, এই 10টা জিনিস অ্যাড করাকে ফুল সিলেবাস বলা হয়ে থাকে। এখন ডিসিশন তোমার, তুমি শর্ট সিলেবাস পড়বে নাকি ফুল সিলেবাস পড়বে, এটা নিয়ে আমার কোনো মাথা মাতামাতি নাই, আমি তোমাকে জানিয়ে দিয়েছি কোনটা তোমার জন্য ভালো হবে। তবে আমি সবসময় রেকমেন্ড করবো ফুল সিলেবাসটা পড়ার জন্য। ওকে, এবার চলে আসো এইগুলো তুমি কিভাবে পড়বা। এই যে 12টা গদ্য আছে, 12টা গদ্য, প্রথমে তুমি গদ্যগুলো ভালো মতো ধরে ধরে রিডিং পড়ে শেষ করে দিবা, ঠিক আছে? রিডিং পড়বা। রিডিং পড়ার পর এই গদ্যের মধ্যে তোমার দেখবা যে শব্দ অর্থ আছে পড়বা, পাঠ পরিচিতি পড়বা, এইগুলো সবগুলো পড়ে ফেলবা, একটা জিনিসও বাদ দেওয়া যাবে না। ওকে, এবার এই 12টা গদ্যর দেখবা যে লেখক পরিচিতি আছে পাঠ্য বইয়ে, পাঠ্য বইয়ে যতটুকু লেখক পরিচিতি আছে ওটা তোমার ঠাড়া মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? এখানে কোনো আপোষ নাই, পাঠ্য বইয়ে যে লেখক পরিচিতি আছে তোমার ঠাড়া একেবারে মুখস্থ করে ফেলতে হবে, এইটা তোমার কাজ শেষ। যদি তুমি পাঠ্য বইয়ের লেখক পরিচিতিগুলো ঠাড়া মুখস্থ করে ফেলাও, মানে 26টা লেখকের, যদিও 26টা না কিছু কমন আছে 26টা লেখকের, তাহলে মোটামুটি এর মধ্যে 90% আসবে। আর যে 10% কোশ্চেন এক্সট্রা আসে তোমার মানে বাইরের লেখক, ওইগুলো তুমি স্কিপ করো, কারণ তুমি যদি ফার্স্ট হতে চাও তাও তোমার 100-র মধ্যে 80 পাইতে হবে, ঠিক আছে? 100-র মধ্যে 100 পাওয়ার মতো কোশ্চেন ভার্সিটি টিচাররা করে না, এটা ওনাদের কাছে অপমানজনক। কি কোশ্চেন করলাম, পোলাপান 100-র মধ্যে 100ই পাইলো, ঠিক আছে? এটা ওনাদের কাছে একটা অপমানজনক একটা ব্যাপারের মতো কাজ করে। তারপর এই যে 12টা গদ্য তুমি দেখতেছো, এই 12টা গদ্য কি করবা, অভিযাত্রী কিংবা কিংবদন্তি কিংবা জয়কলি বিচিত্রা, তোমার যেটা আছে যে কোনো একটা বই থেকে এই 12টা টপিকের উপর প্রিভিয়াস যতগুলো এমসিকিউ আছে, প্রিভিয়াস যতগুলো এমসিকিউ আছে অভিযাত্রী বিচিত্রা বা কিংবদন্তিতে সবগুলো এমসিকিউ খেয়ে ফেলাবা, শেষ। একইভাবে তুমি কবিতাগুলো ফার্স্টে রিডিং করবা, প্রত্যেকটা লাইনে মিনিং বুঝবা, তারপর কবিতার ক্ষেত্রে লেখক পরিচিতি পড়বা, শব্দার্থ পড়বা, পাঠ পরিচিতি পড়বা, তারপর কোনো কিছু না, শুধুমাত্র 12টা যে কবিতা আছে, 12টা কবিতা তুমি সুন্দর মতো রিডিং মানে পড়ার পর এই অভিযাত্রী কিংবদন্তি বা বিচিত্রাতে চলে যাবা, সেখানে যে এমসিকিউ গুলো ঠাডা যতগুলো ভার্সিটি বা প্রিভিয়াস কোশ্চেন আসে সবগুলো খেয়ে ফেলাবা। একটু যদি করতে পারো তাহলে বাংলা তোমার ডান। এখন বাংলা শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো, আশা করি তোমার এটা খুব ভালো মতো বুঝতে পারছো, মানে ফার্স্ট পার্টের কথা আমি বলে ফেলছি।
এবার যদি আমি একটু চলে আসি বাংলা সেকেন্ড পার্ট নিয়ে, ওকে, বাংলা সেকেন্ড পার্ট নিয়ে। এখন সেকেন্ড পার্টের জন্য কোন কোন টপিক পড়তে হবে এটা নিয়ে আমার একটা আলাদা ডেডিকেটেড ভিডিও আছে। তুমি যদি আমার ইউটিউব চ্যানেল যেখানে ভিডিওটা দেখতেছো প্রিভিয়াস ভিডিওগুলো একটু শাফেল করো, সেখানে খুঁজে পাওয়ার কথা, ওকে। আর যদি খুঁজে না পাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01787520631, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দাও, টেক্সট দাও, আমি তোমাকে ওই সাজেশনগুলো সুন্দর মতো দিয়ে দেবো, সেখানে সুন্দর করে ব্যাখ্যা করা আছে। সেকেন্ড পার্টের জন্য তুমি শর্ট সিলেবাস বলতে কোনো কথা নাই, তবে কিছু স্পেসিফিক টপিক থেকে যেই টপিক থেকে বারবার রিপিট হয়। সেকেন্ড পার্টের জন্য তোমার ফার্স্টে 9-10 ওল্ড এডিশন যে বইটা আছে না, ওল্ড এডিশন 9-10 যে বইটা আছে, এই বই কিছু স্পেসিফিক টপিক কভার করতে হয়। তারপর অভিযাত্রী কিংবদন্তি বা বিচিত্রা, তোমার যে কোনো একটা বই, অভিযাত্রী কিংবদন্তি বা বিচিত্রা যে কোনো একটা বই থেকে এই যে সিলেক্টেড কিছু টপিক 9-10 এর বই থেকে পড়েছিলাম, ওই টপিকগুলো র ম্যাটেরিয়াল পড়তে হয় অভিযাত্রী বিচিত্রা বা কিংবদন্তির বই থেকে, ঠিক আছে। What is raw material? MCQ এর আগে ঢালাওভাবে যেগুলো লেখা থাকে সেগুলোকে র ম্যাটেরিয়াল বলা হয়। আফটার ডেটা কমপ্লিট করার পরে অভিযাত্রী কিংবদন্তি বা বিচিত্রা থেকে ওই সিলেক্টেড টপিকগুলোর এমসিকিউ কমপ্লিট করতে হয়। তুমি যদি একটু করতে পারো তাহলে তোমার মনে করো Bangla second part done. Bangla second part নিয়ে আর কোনো রকম চিন্তা নেই। এখন কোন কোন টপিক এটার জন্য তো বললাম আমার চ্যানেলটা একটু শাফেল করো, ওখানে দেওয়া আছে। তার মানে বাংলা সেকেন্ড পার্টেরও কোনো শর্ট সিলেবাস হয় না, তবে কিছু সিলেক্টেড টপিক আছে যেগুলো থেকে কোশ্চেন বারবার রিপিট হয়, ওকে। এবার আসো বাংলা মুখস্থ আইটেম। মুখস্থ আইটেমেরও কিছু সিলেক্টেড টপিক আছে যে সিলেক্টেড টপিকগুলো থেকে কোশ্চেন রিপিট হয়ে থাকে। তো এটার জন্য তুমি কি করতে পারো, এটারও কোনো শর্ট সিলেবাস হয় না, ঠিক আছে, ফুল সিলেবাস বাট সিলেক্টেড কিছু টপিক থেকে রিপিট হয়। এটিএম অর্থাৎ একটানা মুখস্থ নামে একটা বই আছে, এই বইটা তুমি যদি একটু কিনো, এই বইটা কিনে বা খুলে যদি দেখো সিলেক্টেড টপিক আছে, শুরুতে আসলে raw material. What is raw material? ঢালাও ভাবে লেখা থাকে, সরিয়াতে অনেকগুলো, সরিয়াতে অনেকগুলো, প্রত্যেকটা টপিকের তোমার সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এটসেট্রা এটসেট্রা টপিক ওয়াইজ থাকে না, এইগুলোর কথা বলতেছে। তো এইগুলো তুমি র ম্যাটেরিয়াল মুখস্থ করতে তো পারবে না, জাস্ট রিডিং পড়বা 3-4 বার। রিডিং পড়ার পর এই টপিকগুলোর যা যা আছে এমসিকিউ ঠাড়া খেয়ে ফেলতে হবে। 6 থেকে 7টা সিলেক্টেড টপিক পড়তে হয় তোমার মুখস্থ আইটেমের জন্য, ওই 6-7টা পড়লেই ডান। আশা করি আমি তোমাকে বাংলা ফার্স্ট পার্ট বুঝিয়ে দিতে পেরেছি। এখন শুধু লাগবে যে কোন কোন টপিকগুলো তোমার আসলে পড়তে হবে, ওই টপিকগুলোর জন্য প্রিভিয়াস ভিডিও শাফেল করো ইউটিউব চ্যানেলে, তাহলে পেয়ে যাবা। বাংলার কাহিনী শেষ, এবার আমরা ইংলিশ নিয়ে কথাবার্তা শুরু করবো, ওকে। চলো ইংলিশ নিয়ে কথাবার্তা শুরু করি। ইংলিশ প্রথমত তোমার যেটা লাগবে এটা হলো বেসিক গ্রামার। বেসিক গ্রামার ছাড়া আসলে কোনো কাজই নাই, ঠিক আছে। বেসিক গ্রামার, এখন বেসিক গ্রামার বলতে noun, pronoun, adjective, adverb, verb, তারপর সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তারপর degree, voice change, parts of speech, এই বেসিক গ্রামার গুলো। এই বেসিক গ্রামার নির্দিষ্ট কোনো বই থেকে পড়ার মতো পারফেক্ট সোর্স নাই, তবে আমাদের পেইড ব্যাচে আমরা পেইড ব্যাচে যে ক্লাসগুলো করাই ওই ক্লাস তুমি আমাদের গিফট আকারে নিতে পারো। এতে এক ঢেলে দুই পাখি মারতে পারবা। তোমার বেসিক তো 100% কমপ্লিট হয়েই যাবে, বেসিক তো 100% কমপ্লিট হয়েই যাবে, প্লাস তোমরা যেহেতু জাস্ট এইচএসসির গন্ডি পেরিয়ে ভার্সিটিতে আসবা, কোন টপিকগুলো আসলে পড়তে হয়, কিভাবে পড়তে হয়, ইংলিশ মুখস্থর জিনিস না, এই অ্যাডমিশনে বুঝে বুঝে পড়তে হয়, এই জিনিসটাও তুমি ফিল করতে পারবা, ঠিক আছে? তো বেসিক যেই আমি 10টা গিফট ক্লাস তোমাদের দিতে চাচ্ছি, 10টা গিফট ক্লাস, এই 10টা গিফট ক্লাস নেওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমার যে নাম্বার হোয়াটসঅ্যাপ 01787520631, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট দাও যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। তারপর আমি তোমাকে 10টা ক্লাসের রেকর্ডিং ফাইল দিব, রেকর্ডিং দিব ফুল প্রিমিয়াম, 10টা ক্লাসের স্লাইড দিব, 10টা ক্লাসের এমসিকিউ, 10টা ক্লাসের এমসিকিউ দিব, এবং আমাদের যে ফ্রি ব্যাচ আছে যেখানে আমি এই ভিডিওগুলো ডেইলি আপলোড দিই সেই ফ্রি ব্যাচের লিঙ্কটা দিয়ে দিব, এবং তুমি আমার সাথে পার্সোনালি যে কোনো প্রবলেমে আমার থেকে প্রবলেম সলভ করে নিতে পারবা, ফ্রি ব্যাচ হোক পেইড ব্যাচ হোক, we really don't care. তো এটা তুমি আগে তোমার কাজ হলো ইংলিশের জন্য বেসিক এই 10টা ক্লাস আমার থেকে ফার্স্টে কালেক্ট করে নেওয়া, কালেক্ট করে তারপর তোমার সামনের দিকে আগানো। এছাড়াও অ্যাডভান্স কিছু টপিক আছে, অ্যাডভান্স যে টপিকগুলো তোমার আছে সেই বইগুলো, সেই টপিকগুলো তোমার নর্মালি গ্রামারের জন্য বলতেছি আর কি। মাস্টার গ্রামার নামে একটা বই আছে, মাস্টার গ্রামার, মাস্টার গ্রামার এক নামে আসলে সবাই চেনে, এটা নিয়ে আলাদা করে কোনো বলার কিছু নাই। এই যে এই বইটা আছে, এটা মাস্টার গ্রামার স্যারের, জাহাঙ্গীর আলম স্যারের সাথে আমার কোনো পরিচয় নাই, ঠিক আছে? এই বই বাংলাদেশে এক নামে সেরা, তাই বইটা আর কি দেখানো, প্রমোট করার মতো কোনো কিছু নাই। তুমি বইটা একটু খুলে দেখবা, ভাই এত মোটা বই, এত মোটা জিনিস পড়তে হয় না, এর মধ্যে সিলেক্টেড কিছু টপিক পড়তে হয়, সিলেক্টেড কিছু এমসিকিউ পড়তে হয়। 1000 পেজের বই, প্রায় 1100 পেজের বই, বাট তোমার এর মধ্যে মোটামুটি 300 পেজ পড়লেই হয়ে যায়। এখন কোন কোন টপিক পড়তে হয় এটার জন্য তোমার আমার প্রিভিয়াস ভিডিওগুলো শাফেল করে চেক করে নিতে হবে, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে এই টপিকগুলো দিয়ে দেবো, তোমার কোনো চিন্তা করতে হবে না। তো মাস্টার বই থেকে ওই সিলেক্টেড টপিকগুলো, মানে এটাও কিন্তু ফুল সিলেবাস, শর্ট সিলেবাস না, ফুল সিলেবাস, কিন্তু নির্দিষ্ট কিছু টপিক থেকে রিপিট হয়, ওই টপিকগুলো তোমার ফার্স্টে গ্রামার অংশ পড়ে নিতে হবে। তারপর তোমার মেমোরাইজ আইটেম অর্থাৎ মুখস্থ আইটেম যেটা আছে, group verb, synonym, antonym, vocab etcetera যে টপিকগুলো আছে, সিলেক্টেড কিছু টপিক আছে, সেই টপিকগুলো পড়ে নিতে হবে। তাহলে তোমার ইংলিশ মোটামুটি এখানে ডান। এবার ইংলিশ নিয়ে যেটা চলে আসে এটা হলো EFT। What is EFT? EFT হলো English first part. EFT, EFT K English first part বলা হয়ে থাকে। দেখো ইংলিশ ফার্স্ট পার্টের জন্য তোমরা এইচএসসি 24 ব্যাচ বা 23 ব্যাচ যে শর্ট সিলেবাসে এক্সাম দিয়েছো, সেই শর্ট সিলেবাসে কিন্তু এখানে একটা কথা আছে। এখানে তুমি দুটা জিনিস পাবা, একটা হলো প্যাসেজ আর একটা হলো পোয়েমস। PASSAGE, তাই না? প্যাসেজ, প্যাসেজের জন্য তোমার এইচএসসি 24 বা 23 ব্যাচের যে শর্ট সিলেবাসটা আছে, প্যাসেজের জন্য যে শর্ট সিলেবাসটা আছে, তুমি এই শর্ট সিলেবাস থেকেই পড়বা, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? কিন্তু তোমার পোয়েমস যেগুলো আছে, POEMS, poems, কবিতা যেগুলো আছে, কবিতার জন্য কোনো শর্ট সিলেবাস নাই। তোমার পাঠ্য বইয়ে অর্থাৎ EFT বইয়ে যতগুলা কবিতা আছে সব অল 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 সব পোয়েমস তোমার লাইনের মিনিং গুলো ধরে ধরে বুঝতে হবে, না হলে তুমি পরে কট খেয়ে যাবা। আমার কথাটা একটু মিলাই নিও, ঠিক আছে? তাহলে কি করবা, লাইনের মিনিং গুলো ধরে ধরে পড়লা। এখন এটা কোন বই থেকে পড়তে পারো, পোয়েমস বা এই তোমার প্যাসেজ যেগুলো ছিল, পোয়েমস এর জন্য ফুল সিলেবাস আর প্যাসেজের জন্য শর্ট সিলেবাস। কোন বই থেকে পড়তে পারো? টেক্সট প্যানাসিয়া নামে একটা বই আছে, Text Panacea, PANACE, okay, text Panacea নামক একটা বই আছে, এই বইটা খুলবা, খোলার পর তুমি দেখবা যে সুন্দর মতো প্রত্যেকটা কবিতা বাংলা মিনিং দিয়ে ব্যাখ্যা করা আছে, প্যাসেজের বাংলা মিনিং দেওয়া আছে এবং কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ দেওয়া আছে, ঠিক আছে? যতগুলো এমসিকিউ আছে এই তোমার যেটা বললাম প্যাসেজের জন্য শর্ট সিলেবাস আর কবিতার জন্য সবগুলো কবিতার যতগুলো এমসিকিউ আসে অল এমসিকিউ তোমার শেষ করে ফেলতে হবে বুঝে বুঝে, কারণ কবিতা বা প্যাসেজ গুলো তুমি যদি না পারো তাহলে এমসিকিউ গুলো পারবা না, এক নাম্বার কথা, ওকে? পাশাপাশি এই যে কবিতাগুলো আছে তোমার এমসিকিউ বাদেও দেখবা যে লেখক পরিচিতি, কবি সম্পর্কিত এক্সট্রা তথ্য আছে, ঠিক আছে? রাইটার, WRITER, writer, কবি সম্পর্কিত এক্সট্রা তথ্য আছে অনেকগুলো। সেই কবি সম্পর্কিত এক্সট্রা তথ্যগুলো তোমার ভালো করে একদম মেমোরাইজ করে মুখস্থ করে ফেলতে হবে, কারণ ওই যে লিটারেচার থেকে কোশ্চেন দেয় না, লিটারেচার কোশ্চেন গুলো দেয় হলো এই যে কবিতা যারা আছে, কবিতার লেখক যারা আছে, তোমার পাঠ্য বইয়ের সবগুলো কবিতার লেখক, সেই লেখকের জন্মকুণ্ডলী, সেই লেখক কি করছে না করছে, টেক্সট ফাইন্যান্সে ওই যে ছোট ছোট করে দেওয়া আছে, ওখান থেকে তোমার নর্মালি এই জিনিসগুলো দিয়ে থাকে, ওকে? এটা আর ইএফটি কোন কোন ভার্সিটির জন্য লাগবে? ইএফটি অর্থাৎ ইংলিশ ফার্স্ট পার্ট লাগে হলো তোমার শুধুমাত্র ঢাকা ভার্সিটিতে, আর কোথায় লাগে? আর হলো বিইউপিতে, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, 31তম পাবলিক ইউনিভার্সিটি, এটাতে লাগে। এই কয়টা তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমার ইংলিশ ডান। ইংলিশের ব্যাপারে যা যা বলার ছিল আমি তোমাকে বলে দিছি। এবার আসলে জিকে। জিকে কিছু সিলেক্টেড টপিক আছে, সেই সিলেক্টেড টপিকের মধ্যে প্রথমে আসলে বিডি, বাংলাদেশ অংশ। আমি জানি জিকে তোমাদের মুখস্থ হইতে চায় না, বিশেষ করে যারা সায়েন্স বা কমার্স থেকে আসতেছো তারা তো আসলে জিকে ভালো মতো পড়ো নাই, ওই সমাজ বিজ্ঞান বই যা পড়ছো তাই। আর এখনকার কারিকুলাম চেঞ্জ করে বইয়ের যে ধ্বংস অবস্থা করে দিছে আল্লাহ, কিছু বলার নাই। আগের কারিকুলামে যারা ছিল তারা তাও মোটামুটি পড়ে আসতে পারছো, ঠিক আছে? সো জিকে যারা সায়েন্স বা কমার্স থেকে আছো, আমি নিজেও সায়েন্স থেকে আর্টসে আসছি আর কি, এখন রাজনীতি বিজ্ঞানে আছি চট্টগ্রাম ভার্সিটিতে। সো আমারও এই প্রবলেমটা ফেস করছে। জিকে তোমার মন মুখস্থ থাকতে চাইবে না, তোমার এটা গল্প আকারে, ব্যাখ্যা আকারে, প্রত্যেকটা জিনিস লিঙ্ক আকারে সিঙ্কেবল করে পড়তে হবে। যদি তুমি সিঙ্ক করে পড়তে পারো, মুখস্থ না করে বারবার রিডিং পড়ার টেন্ডেন্সি গড়ে নিতে পারো, নিজের মনকে আশ্বস্ত করতে পারো, ইয়েস আমি তো অনেক ইতিহাস জানতেছি, এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমি ভবিষ্যতে ভালো কিছু করবো, এরকম যদি একটা টেন্ডেন্সি তোমার মাথার মধ্যে গঠন করা যায় তাহলে জিকে তে তুমি অনেক ভালো করবে। এটা হলো জিকে নিয়ম। জিকেরও কিছু সিলেক্টেড টপিক আছে, এই জিকে সিলেক্টেড টপিক গুলো তোমার ভালো করে শেষ করে ফেলতে হবে। এখন কোন কোন সিলেক্টেড টপিক বাংলাদেশ অংশের এটা জানার জন্য প্রিভিয়াস ভিডিও শাফল করলে পেয়ে যাবো, ওকে? বাংলাদেশের পর হলো ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনালেরও সেম কিছু সিলেক্টেড টপিক আছে, এটা তোমার জানতে হবে। বিশেষ করে ইন্টারন্যাশনাল টপিক যদি আমি বলি সংস্থা, যে কোনো সংস্থা, অর্গানাইজেশন, ঠিক আছে? তারপর তোমার যত রকম আছে ইউএন, ঠিক আছে? এটা তো তোমার মনে বুঝতেই পারতেছো যে ইউএন তোমার মানে জাতিসংঘ কতটা গুরুত্বপূর্ণ, মানে জাতিসংঘের যত রকম প্রতিষ্ঠান আছে সবগুলো তোমার একদম কভার করে ফেলতে হবে। তারপর নারী নিয়ে প্রতিষ্ঠান, শিক্ষা নিয়ে প্রতিষ্ঠান, মানে যত রকম প্রতিষ্ঠান আছে বিশেষ করে সংস্থা, সবগুলো কমপ্লিট করতে হয়, এটা থেকে কোশ্চেন আসে। তারপর যেই দেশগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে এই দেশগুলো থেকেও তোমার কোশ্চেন দেয়। যেমন সবাই জানি আমরা ইউকে, কিছুদিন পর পরই টাইম লাইন আসে, ইউএসএ প্রথম শক্তিধর, চায়না, এটা তো ভাই বাদ দেওয়ার কোনো জায়গা নাই। তারপর এদিকে কয়েকদিন আগে তোমাদের যে ইরান ইরাকের ঝামেলাটা হইলো, ইরান, তারপর ইরাক, ইরাকের প্রেসিডেন্ট মারা গেল, আচ্ছা যাই হোক, ইরান, ইরাক। তারপর আমরা যদি চলে আসি এরপর এদিকে সৌদি আরব, তারপর আমাদের প্যালেস্টাইন, এটা তো খুবই ইম্পর্টেন্ট, প্যালেস্টাইনের ঝামেলা। তারপর আমাদের ইসরায়েল। এই যে কয়টা দেশ দেখলা, এই কয়টা দেশ থেকে বেশিরভাগ টাইমেই তোমার কোশ্চেন গুলো দিয়ে থাকে, বেশিরভাগ টাইমে এগুলো দেশ থেকেই আসে। তো আরো সিলেক্টেড টপিকের জন্য, একদম স্পেসিফিক সিলেক্টেড টপিকের জন্য প্রিভিয়াস ভিডিওগুলো একটু শাফেল করেও পেয়ে যাবা। আর সাম্প্রতিক, ওকে, সাম্প্রতিক পড়ার নিয়ম হইলো তুমি আগে থেকে কিচ্ছু পড়বা না। কি করবা তাহলে? পরীক্ষার যে কোনো ভার্সিটি পরীক্ষার 15 দিন আগে আমার চ্যানেলটা ফলো করবা। প্রত্যেক ভার্সিটি পরীক্ষার 15 দিন আগে সাম্প্রতিকের উপর একটা লেকচার সাজাই দেওয়া হবে এবং একটা পিডিএফ দেওয়া হবে, সেখান থেকে তোমার 100% কমন পড়বে। ইতিহাস সাক্ষী আছে, এই পর্যন্ত সবগুলোই কমন পড়ছে, ঠিক আছে? সো তোমার সাম্প্রতিক নিয়ে কোনো টেনশন নাই, এটা নিয়ে তোমার কোনো মাথা নষ্ট করতে হবে না। যে কোনো প্রত্যেকটা ভার্সিটি 15 দিন আগে আমরা সাম্প্রতিক আপডেট দিয়ে দিব, তোমার কষ্ট করে টুকায় রাখতে হবে না, আমরা সব টুকায় রাখতেছি। আমরা নিজেরা MP3 বা তারপর তোমার মনে করো কারেন্ট অ্যাফেয়ার্স যে আছে সবগুলো কমপ্লিট করে টুকায় রাখতেছি, তোমাদের জাস্ট পরীক্ষার আগে ডেলিভার দিব। তো এটা নিয়ে তোমাদের আসলে কোনো চিন্তা করতে হবে না। এটা হলো তোমার জিকের আইটেম, জিকে নিয়ে তোমার যেরকম ঝামেলাটা হবে জিকেও তোমাকে জানাই দিলাম। তো এখন তো সবই কমপ্লিট। এখন 10টা যে ফ্রি ক্লাসের কথা বলছিলাম, এই যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা স্ক্রিনশট দাও যে সাবস্ক্রাইব করছি, তারপরে এই 10টা ক্লাস দিয়ে দেবো, এক ঢিলে দুই পাখি মারতে পারবা। আমরা কেমন ক্লাস নিয়ে এটা বুঝতে পারবা, তোমার বেসিক 100% কমপ্লিট হয়ে যাবে এবং 50% কোশ্চেন যে কোনো ভার্সিটিতে তুমি আবার কমনও পেয়ে যাচ্ছ, এখানে তোমার একটা ব্যাকআপ আছে। আর তুমি যদি আমাদের ব্যাচে ভর্তি হইতে চাও, আমাদের সেকেন্ড টাইম ব্যাচের 9টা সিট ফাঁকা আছে, ওকে, 9টা সিট আশা করি এই ভিডিওতেই ফুল হয়ে যাওয়ার কথা। তো 5390 কোর্স ফি ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে হলো 4390। ওকে, যারা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিবা তাদের জন্য পেমেন্ট হলো 4000 টাকা। তুমি যদি আমাকে টেক্সট দিয়ে স্ক্রিনশট না দেখাইতে পারো যে আমি 4000 লিখে রাখছি, তাহলে তোমার জন্য 4390 অ্যাপ্লিকেবল। ওকে, এই কোর্স কেন এত বেশি স্পেশাল? অন্যান্য যারা কোর্স করায় তারা কি করে, 2 মাসে কোর্সটা শেষ করায়, তারপর ওনলি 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 এমসিকিউ প্র্যাকটিস করে বা পরীক্ষা নেয়। আমরা এরকম না, আমরা তোমাকে বেসিক জিনিস 5বার শেষ করব। এইচএসসির আগ পর্যন্ত একবার শেষ হবে, বিইউপি পর্যন্ত একবার শেষ হবে, চবির আগে একবার শেষ, জাবির আগে একবার শেষ এবং জিএসটির আগে একবার শেষ, এবং কোশ্চেন ব্যাংক তো সলভ করানো হবে, এমসিকিউ সলভিং হবে। এইগুলো ভাই, এইগুলো ম্যান্ডেটরি। ক্লাস আইটেম উপর এক্সাম, মুখস্থ আইটেম উপর এক্সাম, মানে 2025 সালের শেষ ভার্সিটি পর্যন্ত ফুল রেসপন্সিবিলিটি। আচ্ছা, তুমি আমাদের এই প্রিভিয়াস ক্লাসগুলো আগে চেক করো, তাহলেই বুঝতে পারবা যে আমরা ক্লাস কত ডিপ নেই, কতটা তোমার জন্য সুবিধাজনক, ঠিক আছে? এটা তুমি একটু প্রিভিয়াস ক্লাস চেক করো, তাহলেই বুঝবে। এটা হলো সেকেন্ড টাইম ব্যাচ, আর ফার্স্ট টাইম ব্যাচ হলো 2890। ঢাবি সহ সবগুলো ভার্সিটি কভার করে দেওয়া হবে। ফার্স্ট টাইম ব্যাচ এইচএসসি পর শুরু হবে, আর সেকেন্ড টাইম ব্যাচ মোটামুটি শুরু হয়ে গেছে, তবে সবগুলো ক্লাস রেকর্ডিং আছে। তবে এইচএসসি পর সেম ক্লাসগুলো আমরা আবার নিব, যেই নাউনের ক্লাস আগে নিছি রেকর্ডিং আছে, ওইটা আমরা আবার নিব। তো ব্যাচ সম্পর্কিত ডিটেলস I think জেনে গেছো। এটা আমাদের ফুল মেন্টর প্যানেল, দিন রাত 24 ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য। তোমরা যারা মেয়ে স্টুডেন্ট আছো তোমাদের জন্য মেয়ে মেন্টর আছে, রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ, ঢাকা ভার্সিটি থেকে ডিএস থেকে, তারপর জাহাঙ্গীরনগর ভার্সিটি 17তম টপার রাকিব আছে, আমি আছি, বিইউপি থেকে আছে। তো ফুল মেন্টর প্যানেল আছে।
দিন রাত 24 ঘন্টা তোমার প্রবলেম সলভিং এর জন্য, ঠিক আছে? তো ভর্তি হওয়ার জন্য ডিটেলস তুমি টাকা এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো, অথবা আমাকে যদি হোয়াটসঅ্যাপে একটু নক দাও দিয়ে ভাইয়া একটু ডিটেলসটা জানান বলেন, তাহলে আমি ডিটেলসটা জানাই দিতে পারবো। এটা আমাদের সাকসেসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করবেন। ফ্রি ব্যাচে জয়েন করার জন্য ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখান থেকে আপনি এই আপডেটগুলো পেয়ে যাবেন। এটা আমাদের ব্র্যান্ডের লোগো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, শেয়ার দিয়ে রাখেন, না হলে ভিডিওটা হারাই যাবে। যদি পরবর্তীতে হারায় যায় আপনি জিনিসটা খুঁজে পাবেন না, তাই না? আর এই চ্যানেলটা আপনার মানে ভার্সিটি জার্নি পর্যন্ত, ভর্তি না হওয়া পর্যন্ত অবশ্যই ফলো করে রাখেন, যাতে করে পরবর্তী আপডেট পেয়ে যান। কারণ আপনারা জানেন আমরা কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড দিই এবং প্রতিদিন শিক্ষণীয় কিছু টিপস নিয়ে কথা বলি, যেই জিনিসগুলো আমাদের সিনিয়র থেকে আমরা জানতে পারিনি এই জিনিসগুলো আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি আপনাদের অ্যাডমিশনটা আরো সুন্দর সুথিং করার জন্য। এই পর্যন্তই আজকে, পরবর্তী আবার কোনোদিন দেখা হবে, মানে আগামী দিন দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।